আমি দেখি ভালো হইলে তো ভালো, তাহলে আবার আসবো, অন্য লোকও পাঠাবো, কাস্টমার পাঠাবো।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, খোলো।
তো আমরা এখন আনবক্সিং এ চলে যাব।
দাও, খোলো, ওই যে ওইটা ধরে টান দাও।
ভিডিও নিচ্ছে।
দুইশো টাকা দে।
হ্যালো গাইস, ষোলোই ডিসেম্বর উপলক্ষে আন্টি চলে আসছে একটা ফোন নেওয়ার জন্য, অনেক ভাইয়ের আম্মু। তো অনেক ভাই কই, তো চলে আসেন।
এই তো ভাই আছে, আপনি করেন না, আপনি করেন, আপনি করেন,
তো অনেক ভাই রেগুলার ফোন
আ
আমি তো রেগুলার কাস্টমার।
পারচেজ করেন, তো দেখা যায় অনেক ভাই রেগুলার নিয়ে আসে।
রেগুলার কাস্টমার না,
তো আজকে আন্টি একটা ফোন নিচ্ছে, তো স্পেশাল, তো আঙ্কেলের জন্য মূলত স্পেশাল।
এই যে আমার ছেলে নিয়ে আসছে, এখানে ছেলেরই সব চেনা জানা, এই জন্য আসলাম আমি। দেখি ভালো হইলে তো ভালো, তাহলে আবার আসবো, অন্য লোকও পাঠাবো, কাস্টমার পাঠাবো।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, খোলো।
তো আমরা এখন আনবক্সিং এ চলে যাব।
দাও, খোলো, ওই যে ওইটা ধরে টান দাও, ওই যে এই যে তীর চিহ্নটা ধরে এ পাশে টান দাও।
এটা ধরে একটা টান।
হ্যাঁ, উঠাও,
হ্যাঁ
কোনটা?
এই যে এই যে এই যে, হ্যাঁ
ওই যে,
হ্যাঁ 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 এদিকে দেন, হ্যাঁ এই পাশে একটু দেন।
উঠাও, এবার টান দাও এদিকে। হুম, এই এবার ওই পাশেরটা। হুম হুম, দাও টান, খুলে গেছে।
হুম,
হ্যাঁ,
ফোনটা হাতে নেন, হ্যাঁ হাতে নেন,
উঠাও, ওইটা উঠাও, ওইটা ওই ঘুরাও, ফোনটা ঘুরাও।
এই ফোনটা ঘুরান।
আরে এই যে এইভাবে, এইভাবে নাও, এইভাবে নাও, ঘুরাও, এই কাগজটা উঠাও, এই যে নিচ দিয়ে টান দাও।
হ্যাঁ
হ্যাঁ, এই তো অন করো, পাওয়ার বাটনে টিপ দাও, ওই যে সাইডে সিপ দিয়ে ধরে রাখো,
তো গাইস, যাদের হচ্ছে গিয়ে আইফোন দরকার, তো সবাই গ্যাজেট সিটিতে চলে আসবেন, আমরা আছি আপনার সাথে।
ওই যে ওদিকে দেখাও অন হচ্ছে।
দেন ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি। Thank you so much.
Okay.